হাড় ভাঙলে কোন কোন ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়? আমাদের দৈনন্দিন দিনে চলার পথে ছোট বড় অনেক আঘাত লেগে যায়। ছোট আঘাতের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কিন্তু বড় আঘাতের ক্ষেত্রে আমাদের সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে খুবই অসুবিধা হয়। এই বিষয়ে জানা থাকলে আপনি এবং আপনার পরিজনেরা আঘাতের সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আমি doctor Zane Alam Dewan, medical officer, Nalhati hospital. আসুন ভিডিওটা শুরু করি। ভিডিওটির মূল বিষয়বস্তুতে ফিরে আসার আগে প্রথমে জেনে নেব হাড় ভাঙা কত ধরনের হয়, অর্থাৎ types of bone fracture. Close fracture, যেখানে ভাঙা হাড়ের টুকরোটি ত্বকের বাইরে আসে না। ওপেন ফ্র্যাকচার, যেখানে ভাঙা হাড়ের অংশটি ত্বকের বাইরে আসে এবং এখানে সংক্রমণের খুবই ঝুঁকি থাকে। কমিউনিটেড ফ্র্যাকচার, এখানে ভাঙা হাড়ের টুকরোগুলো বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়। স্ট্রেস ফ্র্যাকচার, এখানে বারবার ব্যবহারের ফলে অথবা বারবার আঘাতের ফলে এই স্ট্রেস ফ্র্যাকচার দেখা যায়। বিশেষ করে লাম্বার স্পাইন, অর্থাৎ পিঠের নিচের দিকে যে ভার্টিব্রাগুলো দেখা যায় সেখানে স্ট্রেস ফ্র্যাকচার দেখা যায়। ডিসপ্লেস ফ্র্যাকচার, এখানে হাড়টি সম্পূর্ণরূপে ভেঙে যায় এবং ভাঙা হাড়ের টুকরোগুলো সরে যায়। নন ডিসপ্লেস ফ্র্যাকচার, এখানে ভাঙা হাড়ের টুকরোগুলো সরে যায় না। হেয়ারলাইন ফ্র্যাকচার, এখানে হাড়ের মধ্যে হালকা চুলের মতো চির ধরে। আসুন এবার মূল বিষয়বস্তুতে ফিরে আসি। প্রথমত, হাড়টি সম্পূর্ণরূপে ভেঙে গিয়ে ভাঙা হাড়ের টুকরোটি সরে যায়, তাহলে অপারেশনের প্রয়োজন হয়। এটাকে ডিসপ্লেস ফ্র্যাকচার বলা হয়ে থাকে। ভাঙা হাড়ের টুকরোগুলি সঠিক স্থানে ফিরিয়ে আনার জন্য প্লেট, স্ক্রু অথবা রড ব্যবহার করতে হয়। দ্বিতীয়ত, যদি ভাঙা হাড়টি ত্বকের বাইরে আসে, যেমন ওপেন অথবা কম্পাউন্ড ফ্র্যাকচার, তাহলে অপারেশনের একান্তই প্রয়োজন হয়, কারণ এক্ষেত্রে সংক্রমণের ঝুঁকি থাকে এবং হাড়টিকে ঠিকভাবে সারাতে খুব যত্নের প্রয়োজন হয়।
তৃতীয়ত, বয়স্ক রোগীদের ক্ষেত্রে অস্থিভঙ্গুরতা এবং অস্টিওপোরোসিস থাকে এবং হাড় ভেঙে যায়, তাহলে হাড়টিকে সঠিকভাবে জোড়া লাগাতে কোনো সময় অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। অন্যদিকে হাড়টি যদি খুবই গুরুত্বপূর্ণ স্থানে থাকে, যেমন মেরুদণ্ড অথবা হিপ জয়েন্ট, তাহলে অস্ত্রোপচার ছাড়া রোগী পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারে না। শিশুদের ক্ষেত্রে হিউমেরাস এবং ফিমারের কন্ডালার, অর্থাৎ হাঁটু এবং কুনোয়ের কন্ডালার বোনগুলির ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাদের ক্ষেত্রে যদি নন ডিসপ্লেস ফ্র্যাকচার হয়ে থাকে, বিশেষ করে হাড়টি যদি সরে গিয়ে না থাকে, তাহলে খুব যত্ন সহকারে কাস্ট, স্প্লিন্ট এবং নিয়মিত ফলো আপ করলে সহজেই সেরে যায়। কিন্তু যদি ডিসপ্লেস ফ্র্যাকচার থাকে, অর্থাৎ হাড় ভাঙা হাড়ের অংশটি যদি সরে যায়, তাহলে অপারেশন করা প্রয়োজন হয়ে পড়ে। এক্ষেত্রে সঠিক সময়ে অপারেশন করলে বাচ্চার ভবিষ্যতে জয়েন্টের বৃদ্ধি এবং মুভমেন্টতে কোনো অসুবিধা হয় না। তাহলে এটাই ছিল আজকের হাড় ভাঙার কিছু পরিস্থিতি যেখানে অপারেশনের প্রয়োজন হয়। আজকের ভিডিওটা যদি কারো উপকার আসে এবং ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারো যদি পরামর্শের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।